বর্ধমানে জেলখানা মোড়েতে এসেছি, B B Ghosh road, B B Ghosh road, Big Bazaar. বর্ধমানে বিগ বাজারে এসেছি, B B Ghosh road, জেলখানা রোড, জেলখানার কাছে বিগ বাজার। এখন বিগ বাজারে চলে এসেছি বর্ধমানে। এখানে শাড়ির দোকান আছে, রাম শাড়ির দোকান আছে এখানে। রাম রতন, রাম মনোহর খান্ডেল ওয়াল শাড়ির দোকান আছে বিগ বাজার। বিগ বাজার ডমিনোজ। এখন বিগ বাজারে এসেছি, বর্ধমান বিগ বাজার। এখানে মোবাইল দোকান আছে, মোবাইলের, এখানে মোবাইলের দোকান আছে। Burdwan big বাজার আর্কেড, এই যে আর্কেড আছে বর্ধমানে,
সোজা গিয়ে
Burdwan আর্কেড।
হ্যাঁ, এই যে
এই যে স্মার্ট বাজার হয়েছে এখন, আগে ছিল বিগ বাজার, এখন হয়েছে স্মার্ট বাজার বর্ধমান। আগে ছিল বিগ বাজার, এখন হয়েছে স্মার্ট বাজার বর্ধমান। এই যে দেখুন বর্ধমান আর্কেড, এই যে ভেতরে যেতে হবে, প্রবেশ করতে হবে বর্ধমানে আর্কেড। আগে ছিল বিগ বাজার। দেখুন বন্ধুরা, বর্ধমান আর্কেডে চলে এসেছি, ভেতরে প্রবেশ করছি, ভেতরে ঢুকছি, আর্কেডে এসেছি এখন। দেখুন বন্ধুরা, বর্ধমান আর্কেড এসেছি। এদিকে স্মার্ট বাজার, এদিকে স্মার্ট বাজার আছে, এদিকে ছেলেদের পোশাক আছে, পুরুষদের পোশাক আছে, এদিকে মহিলাদের পোশাক আছে। 200 টাকা দাম, 200 টাকা দাম। মেয়েদের পোশাক আছে। Burdwan আর্কেড।
Burdwan আর্কেড দেখুন বন্ধুরা, Burdwan আর্কেড দেখুন, জুতোর দোকান আছে, তারপরে জুয়েলারি দোকান আছে, সিটি গোল্ড, গলার হার আছে, হাতের চুড়ি আছে, হাতের ঘড়ি আছে, এখানে সব কিছু আছে। জুতো আছে, ছেলেদের, মহিলাদের, পুরুষদের জুতো আছে। এদিকে স্মার্ট বাজার আছে, স্মার্ট বাজার, এসকালেটর আছে আর্কেডে। এখন এসেছি আর্কেডে। দেখুন বন্ধুরা, এসেছি আর্কেডে। মহিলাদের পোশাক, মেয়েদের পোশাক, কুর্তি আছে 180 টাকা দাম দেখাচ্ছি আপনাদিকে, দাঁড়ান দেখুন দাম দেখুন, কুর্তি 180 টাকা দাম। দেখুন বন্ধুরা, কুর্তি আছে এদিকে 220 টাকা। ছেলেদের পোশাক আছে, এই যে পুরুষদের পোশাক আছে, দেখুন। দেখছেন বন্ধুরা, এখন আছি আর্কেডে। দেখুন ভালো ভালো কালেকশন, দেখুন
একটু ধরুন, একটু ধরুন, আমি কথা বলবো।
পুরুষদের পোশাক এইদিকে আছে, দেখুন আপনারা। দেখুন বন্ধুরা, আর্কেড এসেছি বর্ধমান, Burdwan আর্কেড। এই যে লেডিসদের আছে, এদিকে দেখুন 200 টাকা দাম, 200 টাকা, 250 টাকা। দেখুন বন্ধুরা পোশাকগুলো কি সুন্দর সুন্দর কালেকশনগুলো।
দেখুন বন্ধুরা, এখানে ডমিনোজ আছে, এই যে ডমিনোজ এখানে আছে, 200 টাকা দাম। পাঞ্জাবি মিউজিয়াম, Burdwan আর্কেড, জেলখানা মোড়, শপ নম্বর 11, 200 টাকা দাম। এই যে দেখুন 200 টাকা দাম। এই যে দেখুন বন্ধুরা, 200 টাকা দাম। দেখছেন তো কি সুন্দর কালেকশানগুলো, ডিজাইনগুলো। এইদিকে দেখুন বন্ধুরা, কুর্তি আছে 220 টাকা। এইদিকে দেখুন, বর্ধমানে আছি আর্কেডে, Burdwan আর্কেড। এদিকে আছে 300 টাকা কুর্তি, কুর্তি আছে এদিকে 300 টাকা। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে এখানে। দেখুন বন্ধুরা কি ভালো ভালো কালেকশন, লেটেস্ট। বর্ধমানে আসুন, আর্কেডে আসুন আপনারা। দেখুন কালেকশন, 150 টাকা, 150 টাকা। এদিকে দেখুন, দেখুন কি সুন্দর সুন্দর, 180 টাকা দাম, কি সস্তা, অনেক সস্তা। দেখুন কি সস্তা, 180 টাকা, মাত্র 180 টাকা, কম দাম। দেখুন এখানে 180 টাকা, অনেক কম দাম, একদম কম দাম। এখানে লাবণী ফ্যামিলি সেলুন আছে, পার্লার আছে, স্যালন আছে। দেখুন, দেখছেন তো কি ভালো ভালো পোশাক, একদম কম দামে। দেখুন,
সেটা লাগবে কিন্তু মুন্নাকে, মুন্না ভাই।
আচ্ছা, এই একটা বললো।
হ্যাঁ, আমি তো এই তো দেখা যাচ্ছে।
দেখুন বন্ধুরা, Burdwan arcade, Bardhaman arcade, Bardhaman arcade. এই যে দেখুন কি ভালো পোশাক, দেখুন ড্রেসগুলো কি ভালো আছে। 150 টাকা দাম মাত্র।
তুই তো অ্যাক্টিং কতগুলো মনে করেছিস?
দেখছেন তো বন্ধুরা, একদম কম দামে পাবেন এই পোশাকগুলো, 150 টাকা দাম। এই যে দেখুন কি সুন্দর দেখতে, দেখুন বন্ধুরা, বর্ধমানে আর্কেডে চলে আসুন আপনারা। বর্ধমানে আর্কেডে 200 টাকা দাম লেখা আছে। সব জিনিসপত্রগুলো, জামাগুলো, প্যান্টগুলো ছেলেদের, মেয়েদের, পুরুষদের, মহিলাদের আছে। 150 টাকা, 170 টাকা, তারপর 200 টাকা আছে। অনেক কম দামে, অনেক কম দামে আপনারা পাবেন এখানে বর্ধমানে। ঠিকানা হচ্ছে বর্ধমান আর্কেড, এখন স্মার্ট বাজার, আগে ছিল বিগ বাজার। দেখুন বন্ধুরা, ওই দিকে সোজা যেতে হবে, দেখছেন তো, একদম দুদিকে বরাবর আছে, নাক বরাবর যেতে হবে, অনেকটা যেতে হবে, নাক বরাবর যেতে হবে, আপনাদিকে যেতে হবে, অনেকটা যেতে হবে। একদম কম দামে বর্ধমানে আর্কেডে পাওয়া যাচ্ছে। তাহলে আপনারা চলে আসুন বন্ধুরা, বর্ধমানে আর্কেডে চলে আসুন, দেরি করবেন না। এত কম দামে পাওয়া যাচ্ছে যখন, চলে আসুন।
কিনে ফেলুন। এখন আছি বর্ধমানে, আর্কেডে বর্ধমানে আছি এখন। আজকে বর্ধমানে এসেছি। তা বন্ধুরা আপনারা আসুন বর্ধমানে, দেখুন সব কিছু ভালো আছে, কম দামে আছে। তা আপনারা বর্ধমানে চলে আসুন, দেখুন কি ভালো ভালো কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। দেখছেন তো ভালো পোশাক। তারপর এখন শীত পড়েছে, শীতের আমেজ শুরু হয়েছে, শীতের পোশাক এখন পাওয়া যাচ্ছে। এই যে ছেলেদের পোশাক দেখুন, পুরুষদের পোশাক দেখুন, কি সুন্দর সুন্দর পোশাক, ঝকঝকে চকচকে দেখুন। ছেলেদের পোশাকগুলো দেখুন, দেখছেন তো পুরুষদের পোশাক, জেন্টসদের পোশাক, কি ভালো ভালো পোশাক। স্মার্ট বাজার, তাই তো বলছি বন্ধুরা চলে আসুন স্মার্ট বাজারে, বর্ধমানে চলে আসুন। এখন আছি তো বর্ধমানে, তাহলে আপনারা বর্ধমানে আসুন, দেখুন জিনিসগুলো দেখুন, ভালো লাগবে, কম দামে পাবেন। পছন্দ যদি হয় তাহলে নেবেন। তা আপনারা বর্ধমানে আসুন, আর্কেডে আসুন, স্মার্ট বাজার আছে, স্মার্ট বাজারে আসুন, দেখুন ভালো ভালো সব কিছু কালেকশন পাবেন বর্ধমানে। তাই তো বন্ধুরা আজকে এসেছি বর্ধমানে, আজকে চলে এসেছি বর্ধমানে। আপনারা মাঝে মাঝে আসুন বর্ধমানে, কালেকশনগুলো দেখুন, পছন্দ হলে নেবেন, কম দামে পাবেন। 100 টাকার আছে, 150 টাকার আছে, 170 টাকার আছে পোশাক, 200 টাকার আছে পোশাক। তাহলে ভাবছেন তো কি কম দামে, একবার ভাবুন তো পাওয়া যাচ্ছে। সব রকম পোশাকগুলো আপনাদেরকে আমি দেখালাম একদম কম দামে। আপনারা আসুন, কম দামে পোশাকগুলো কিনুন। খুব সুন্দর সুন্দর পোশাক আছে, কালেকশন আছে, ভালো ভালো ডিজাইন আছে, কম দামে পাবেন, কিনে ফেলুন। বেশ ভালো কালেকশন, পোশাকগুলো খুব ভালো ভালো আছে, আপনাদের পছন্দ হয়ে যাবে পোশাকগুলো, দেখবেন আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখলে দেখবেন পছন্দ হবে, নিতে ইচ্ছে করবে। কম দামে পাবেন তো, নিলে ঠকবেন না, এত কম দামে পাওয়া যাচ্ছে। দামগুলো তো বলে দিয়েছি আপনাদেরকে, দেখিয়ে দিয়েছি দামগুলো বলে দিয়েছি। তা আপনারা কম দামে কিনুন। তাহলে বন্ধুরা আপনারা আসছেন কিন্তু বর্ধমানে, ঘোরাঘুরি করুন, দেখুন জিনিসগুলো, দেখবেন ভালো লাগবে জিনিসগুলো, পছন্দ হবে আপনাদের, দেখবেন। তাই তো বলছি আপনারা আসুন। এই যে দেখুন এইদিকে কি সুন্দর সুন্দর পোশাক আছে, কম দাম, 150 টাকা দাম লেখা আছে। এই পোশাকগুলো লেখা আছে 150 টাকা দাম। দেখছেন তো কি ভালো ভালো কালেকশন দেখুন। তাই তো বলছি বন্ধুরা আপনারা আসুন, কালেকশনগুলো দেখুন। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, একবার দেখুন বন্ধুরা। তাহলে আপনারা এখানে চলে আসুন, বর্ধমানে চলে আসুন, বেশ ভালো কালেকশনগুলো আছে, আপনারা দেখুন। দেখছেন তো কি ভালো ভালো কালেকশন। দেখুন 150 টাকা দাম, এত কম দাম, 150 টাকা দাম মাত্র, কম দাম। দেখুন চলে আসুন আপনারা, এত কম দামে কিনে ফেলুন। 150 টাকা দাম, কটনের পোশাক, পিওর কটন, একদম কটন। কটনের পোশাকগুলো পছন্দ হবে, কিনুন। 150 টাকা দাম বর্ধমানে। চলে আসুন তাহলে, বর্ধমানে আসুন, দেখুন, পছন্দ হলে নেবেন। কটনের পোশাক 150 টাকা দাম। তা আপনারা আসুন, চয়েস করুন কটনের পোশাক।
দেখছেন বন্ধুরা কি সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখছেন তো, কি ভালো ভালো কালেকশনগুলো দেখুন, পছন্দ হয়ে যাবে। দেখুন ভালো ভালো কালেকশন যেহেতু, দেখুন খুব সুন্দর পোশাক আছে এখানে, 150 টাকা দাম। দেখুন পোশাকগুলো আর একবার অন্যদিকে যাই, দেখাচ্ছি অন্যদিকে। এই পোশাকগুলো আলাদা, আগে যে পোশাকগুলো দেখালাম ওইগুলো আলাদা, এগুলো আলাদা। এখন অন্যদিকে এসেছি। এই যে দেখুন
হ্যাঁ, কি বলছে? তুমি করো, দিয়ে তারপরে এসো।
কি সুন্দর, দেখুন দেখছেন তো কি সুন্দর পোশাক। 180 টাকা এদিকে আছে দেখুন বন্ধুরা, 180 টাকা, 200 টাকা। দেখুন ভালো ভালো কালেকশন আছে, 180 টাকা, 200 টাকা, 150 টাকা, সব রকমের দামের কুর্তি আছে। আমি জয়া, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন বর্ধমান কেমন লাগছে আপনাদের, বর্ধমান কেমন লাগছে বলবেন। আপনারা বর্ধমানে আসবেন, হ্যাঁ বর্ধমান আসবেন। দেখুন কি সুন্দর, দেখছেন বন্ধুরা কালেকশনগুলো দেখুন, বর্ধমানে আর্কেডে। তাহলে আসুন, বর্ধমানে আর্কেডে আসুন। এখন স্মার্ট বাজার হয়েছে, দেখুন, দেখছেন তো বন্ধুরা, স্মার্ট বাজার হয়েছে এখন। আগে ছিল বিগ বাজার, এখন হয়েছে স্মার্ট বাজার। স্মার্ট বাজার দেখুন, স্মার্ট বাজার Bardhaman, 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 Bardhaman smart Bazar, Bardhaman smart Bazar, Bardhaman smart Bazar, Bardhaman, Bardhaman, Bardhaman. এইদিকে পোশাক আছে দেখুন, 200 টাকা, 150 টাকা। Arcade, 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 Bardhaman arcade, Bardhaman arcade, Bardhaman arcade. দেখুন বন্ধুরা, বর্ধমান আর্কেড, 200 টাকা, 200 টাকা, 150 টাকা, 150 টাকা, 220 টাকা। দেখুন বর্ধমান, বর্ধমান। দেখুন বন্ধুরা, বর্ধমান, বর্ধমান আর্কেড এসেছি। বর্ধমানে আপনারা আসুন বন্ধুরা, হ্যাঁ।